ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে একবারে ভেঙে ভেঙে কোরআন মাজিদ শিখছি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আরেকটি ক্লাস। আপনারা যারা গত ক্লাসগুলো দেখেন নাই চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরা ইয়াসিনটা পড়ছি, আজকে আমরা বাইশ নাম্বার আয়াত থেকে শুরু করব। ওয়া জবর ওয়া, মিম জবর মা, এখানে মিমটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা, লাম জেলিয়া জবর ইয়া, ওয়া মা লিয়া, লা, লাটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। কোরআন মাজিদ আমরা এই চিহ্ন যেখানেই দেখবো তিন আলিফ টেনে পড়বো। ওয়া মা লিয়া লা আহ, হামজা আইন জবর আহ, হলকের মধ্যখান থেকে আইনটা উচ্চারণ করতে হবে। লি আহ, বা পেজুল দালাম পেজুল বুদুল্লাহ জি জের বামে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা লি লা আ'বুদুল্লাযী, ফা জবর ফা, ত জবর ত, এখানে আমরা অনেকে পড়ি ফাতা ত, তা জবর তা পড়ি, এখানে ত হবে ফা ত র নি, এখানেও জের বামে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। ফতরনি, ওয়া জবর ওয়া, হামজা জের লাম ইয়া জবর লাই, ওয়া ইলাইহি হাজের ওয়া ইলাইহি, তারা পেশ তুর, ওয়া ইলাইহি তুরজাউন। আইন মিলবে ওয়াওয়ের সাথে, আইন মিলবে নুনের সাথে। ওয়া মা লি লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আ হামজা জবর আ, হামজা তা জবর আ, তা জবর তা, আ তা, খ জের খি, আমরা অনেকে খা পড়ি কিন্তু এখানে খ হবে। আত্তাখিজু মিন দুনিহি, এখানে নুন সাকিনের পর যদি এই ইকফার অক্ষর পাওয়া যায় তাহলে আমাদেরকে মিং করে পড়তে হবে। এখানে ইকফার অক্ষর দাল রয়েছে, সেজন্য আমরা মিং দুনি, নুন জেন্নি হাজের হি, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। মিং দুনিহি, হামজা জবর আ, লাম জেল্লি আলি, হা জবর হা, আলি হা, তা দুজাতান আলি হাতান, মিং দুনিহি আলিহাতান। এখানে আমরা সাকিনওয়ালা মিম দেখতে পাচ্ছি, সাকিনওয়ালা মিমটাকে বাদ দিয়ে তাসদিদওয়ালা ইয়ার সাথে মিলাতে হবে, আবার গুণনা করতে হবে। ই ই ইউরিদ, ইয়া পেশ ইউ ও রা দাল জের রিদ, ইউরিদ, নুন মিলবে রয়ের সাথে, নির রা মিলবে হার সাথে, নির রাহ, হলকের মধ্যখান থেকে হাটা উচ্চারণ করতে হবে। মিম খাটা ধর মা এক আলিফ টেনে পড়তে হবে। নুন পেশ নু, মি ইউরিদ নির রাহমানু, বা জের বি, এ দ পেশ মিলবে রা রয়ের সাথে দূর, আবার রয়ের মিলবে লাল লামের সাথে বেদুরিল্লা তুগনি আন্নি, এখানে গুণনা করতে হবে আইন নুন জবর আন্নু নিয়ে জেন্নি, এক আলিফ টেনে পড়তে হবে আন্নি। শিন জবর শাফা জবর ফা শাফা, আইন জবর আ তা পেশ তু হামিম পেশ হুম শাফাআতুহুম শাই, শিনে জবর জবর শাই, হামজা জবর মিলবে ওয়াওয়ের সাথে শাই আ ওয়া আ ওয়া লা ওয়ালা ইউনকিজুন। আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনির রাহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। ইন্নি হামজা নুন জেরি নুন ইয়া জের নি ইন্নি তিন টেনে পড়তে হবে। ইন্নি হামজা জেরি এ জামিল বেলাম সে ইজ ইজাল্লা লাম জবর লা ফাইয়া জের ফি ইজাল্লা ফি দলা দ দ দ জবর দ লাম জবর লা এ লাম জের মিলবে মিম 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 মিমের সাথে দলালিম মুবিন। ইন্নি জাল্লা ফি দালালিম মুবিন। ইন্নি এখানে আমরা যেভাবে ইন্নি পড়েছি ঠিক এভাবে ইন্নি পড়বো। এ হামজা নুন জেরি নুন ইয়া জের নি গুন্না করে পড়তে হবে। ইন্নি আ হামজা খাড়া জবর আ মিম নুন জবর মাং আ মাং, এখানে ইকফার অক্ষর তা রয়েছে, আমাদেরকে মাং করে পড়তে হবে। আ মাং তু তাপেশ তু বা জের বি আ মাং তু বি র, এখানে আমাদেরকে অনেকে রা পড়ি, এখানে আমাদেরকে র পড়তে হয়। রব রবাজের র রবাজ রব জেবি রব্বি কাপিম বিষ্ণু রব্বি কুম ফাস ফাস শীষ দিয়ে পড়তে হবে। এটা সফির অক্ষর ফাস মাউন। ইন্নী আমানতু বিরব্বিকুম ফাসমাউন। আমরা প্রথম থেকে আবার পড়ি। ওয়ামালি আলা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনির রাহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। ইন্নী যাল্লা ফি দালালিম মুবিন। ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।